জাগো যোগ মায়া, জাগো মৃন্ময়ী চিন্ময়ী রূপে জাগো। তব কনিষ্ঠা কন্যা ধরণী কাঁদে আর ডাকে মাগো। জাগো যোগ মায়া, জাগো মৃন্ময়ী চিন্ময়ী রূপে জাগো।
জাগো দুর্গা, জাগো অসুর বিনাশিনী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো। শরণময়ী চণ্ডিকা সনাতনী জাগো। আজ মহালয়ার প্রাককালে আমরা তোমার আরাধনা করি। প্রবেশ করছি মাতৃপক্ষের পূর্ণক্ষণে, ফিরে যাচ্ছি সেই আদিকালে।
হে আদিভূতা আদ্যাশক্তি মহামায়া, তুমি আমাদের ত্রাতা। তুমি সকল দেব দানব মানবগণের ধাত্রীরূপী মাতা। ত্রিদেবের চালিকা শক্তি, তোমায় প্রণাম।
আমি আদি প্রকৃতি, কারণ স্বরূপা, তবু লীলা সম্পাদনে তোমার পত্নীত্ব স্বীকার করেছি। সৃষ্টির সূচনা লগ্ন হতে এই আমি মোহ হয়েছি। আমি অরূপা, তবু লীলাক্রমে গিরিজা শৈলপুত্রী পার্বতী হয়ে বারবার শুভের প্রতিষ্ঠায় অশুভের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছি। যুগে যুগে নানা রূপে দেবশত্রুর বিনাশ করেছি। আমি সকলের মাতা, আদ্যাশক্তি মহামায়া।
নারায়ণ নারায়ণ, প্রণাম মাতা, প্রণাম পিতা।
কল্যাণ হোক। কি জন্য আবাহন?
ঘোর অনর্থ, ত্রাহিমাম ত্রাহিমাম। ত্রিলোক জুড়ে মহাপরাক্রমশালী মহিষাসুরের অত্যাচারে দেবগণ বিচলিত।
আবার কি এই অসুর দেবী? তুমি তো অন্তর্যামী।
এ আমারই এক ভক্ত।
কিন্তু দেবী, তোমার ভক্ত হলে তাকে বিনাশ করবার সাধ্য কার?
কেন? আমার।
মাতা, এই মহাপরাক্রমশালী অসুর মহিষাসুর এ ব্রহ্মদেবের থেকে এই বর প্রাপ্ত যে কোনো দেবতা, মানব, দানব, কোনো পুরুষ একে হত্যা করতে পারিবে না। তারা সকলেই প্রজাপতি ব্রহ্মার শরণাপন্ন হয়েছে।
হ্যাঁ, আমি সব জানি। এ সকল আমারই মায়া। আমি আমার লীলা সম্পাদনে এ সকল রচনা করেছি।
তোমরা ত্রিদেব একত্রিত হয়ে ঋষি কাত্যায়নের আশ্রমে যাও। এই অসুরের নিধন কাল আগত। এই অসুরের আগেও বধ করেছি নানা কল্পে নানা রূপে। শত্রু বিনাশে আমি নানা রূপে আবির্ভূত হই। এই প্রথম কল্পে।
হ্যাঁ মাতা, সে সময় তো এক ভয়ঙ্কর সময় গিয়েছে।
আমরা প্রবেশ করলাম প্রথম কল্পে, অর্থাৎ রম্ভকল্পে। সে সময় রম্ভ সন্তান লাভের আশায় পাঁচটি কুণ্ডলী দ্বারা বেষ্টিত হয়ে পঞ্চনদের তপস্যা করে। সে সময় ইন্দ্রদেব তার তপস্যা ভঙ্গ করতে আসলে দেবতা অগ্নি তাকে রক্ষা করে এবং বর প্রার্থনার জন্য বলেন।
অগ্নিদেব, আমাকে এই বর প্রদান করুন, আমার যেন পুত্র সন্তান হয়, সে যেন অগ্নির দীপ্তমান বায়ুর থেকে শক্তিশালী এবং ত্রিলোক বিজয়ী হয়।
আর অগ্নিদেব তখন তাকে সেই বর প্রদান করলেন। বরপ্রাপ্ত রম্ভাসুর তার অসুর রাজ্যের দিকে অগ্রসর হলেন। এমন সময় এক সুন্দরী মহিষীকে দেখেন এবং কামার্থ হন। রম্ভ ওই মহিষীকে হরণ করে এবং তার সঙ্গে সঙ্গমে লিপ্ত হয়। মিলনরত অবস্থায় অপর এক মহিষ এসে রম্ভকে বধ করে। যক্ষেরা যখন রম্ভকে চিতায় স্থাপন করে, তখন সেই মহিষী সহমরণের উদ্দেশ্যে চিতায় আরোহণ করে এবং ওই চিতায় রম্ভ ও মহিষী দুইজনই দাহ হয়। তখন ওই অগ্নিসংযম চিতা থেকে এক জ্যোতি বেরিয়ে আসে এবং শিশু দেহ তৈরি হয়, যা অর্ধ মহিষ এবং অর্ধ মানব। কালক্রমে এই হয়ে উঠল মহিষাসুর। সে সকল মুনি ঋষিদের ধ্যান তপস্যা ভঙ্গ করতে লাগল। তার সৈন্যদল সব পূজার নৈবেদ্য নষ্ট করতে লাগল। এভাবেই মহিষাসুর পৌঁছালো কাত্যায়ন ঋষির আশ্রমে। সেখানে এক নারীর বেশ ধরে নৈবেদ্য নষ্ট করতে লাগল। কাত্যায়ন মুনি তখন তাকে বলে, তুই যে নারীর বেশ ধরে আমার পূজা নষ্ট করেছিস, এই নারীর হাতেই তোর মৃত্যু হবে। কালক্রমে প্রথম কল্পে কৃষ্ণপক্ষে নবমী তিথিতে মা মহামায়া অষ্টদশ ভুজা উগ্রচণ্ডা রূপে, কখনো সহস্র ভুজা রূপে প্রকাশিত হতে লাগল এবং সর্বশেষে উগ্রচণ্ডা রূপে মহিষাসুরকে বধ করলেন। পরবর্তীতে যখন নীললোহিত কল্পের সময় আগত হয়, তখন সমস্ত দেবগণ সন্ত্রস্ত হয়ে দেবী মহামায়ার আরাধনা করলেন এবং যজ্ঞাহুতি দিলেন। তখন দেবী প্রকট হলেন ষোড়শভুজা ভদ্রকালী রূপে এবং তিনি মহিষাসুরের মুণ্ডচ্ছেদ করে বধ করলেন। এবার আসা যাক তৃতীয় কল্প, অর্থাৎ শ্বেতবরাহ কল্পে। যখন ত্রিলোকে আবার অসুরকুলের আধিপত্য বাড়ছে, স্বর্গচ্যুত দেবতারা সন্ত্রস্ত হয়ে বিষ্ণুদেবের কাছে গেলেন, কিন্তু তাকে কোথাও খুঁজে পেলেন না।
এমন সময় ক্ষীরসাগরের উত্তর দিকে দেখেন এক ভয়ঙ্করী দেবী মূর্তি, যিনি মহিষাসুরের মুণ্ডচ্ছেদ করে রক্তভক্ষণ করছেন। দেবতাগণ তাকে তার পরিচয় এবং তার এরকম আচরণের কারণ জিজ্ঞাসা করায় তিনি বলেন,
আমি ভদ্রকালী, নীললোহিত সময় অনুসারে আমি বারংবার আসি।
এবং দেবী বলেন তিনি ইহকল্পেও আসবেন দশভুজা দুর্গা রূপে। এই বলে তিনি সকলে দেবতাকে আদেশ করেন জম্বুদ্বীপে যাবার জন্যে, যেখানে ঋষি কাত্যায়ন ও ত্রিদেব মিলে যজ্ঞাহুতি দিচ্ছেন। এই বলে দেবী অন্তর্ধান হলেন। সকল দেবতা সেই স্থানে উপস্থিত হয়ে ত্রিদেবকে সকল কথা জানান। স্বর্গভ্রষ্ট দেবতাকুলের বার্তা শুনলেন তাঁরা। এরপর শুরু হলো মহিষমর্দিনী রূপের আবাহন।
শান্ত যোগীবর মহাদেবের সুগৌর মুখমণ্ডল ক্রোধে রক্ত জবার মতো রাঙাবরণ ধারণ করলে, আর শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের আনন ভ্রুকুটি কুটিল হয়ে উঠল। তখন মহাশক্তির আহ্বানে গগনে গগনে নিনাদিত হল মহাশঙ্খ। বিশ্বজোরী বিষ্ণু রুদ্রের বদন থেকে তেজরাশি বিচ্ছুরিত হল। ব্রহ্মা ও দেবগণের আনন্দ থেকে তেজ নির্গত হল। এই পর্বত প্রমাণ জ্যোতিপুঞ্জ প্রজ্বলিত হুতাশনের ন্যায় দে দীপ্যমান কিরণে দিংমণ্ডল পূর্ণ করে দিলে। ওই তেজরশ্মি একত্র হয়ে পরমারূপবতী দিব্য শ্রীমূর্তি উৎপন্ন হল। ইনি জগন্মাতৃকা মহামায়া, অপূর্ব স্ত্রীমূর্তি মহাশক্তি, দেবগণের অংশ সম্ভূতা, দেবগণের সমষ্টিভূত তেজপিণ্ড এক বরবর্ণিনী শক্তিস্বরূপিণী দেবী মূর্তি ধারণ করলে। এই দেবীর আনন শ্বেতবর্ণ, নেত্র কৃষ্ণবর্ণ, অধরপল্লব আরক্তিম ও করতলদ্বয় তাম্রাভ। তিনি কখনো বা সহস্র ভুজা, কখনো বা অষ্টাদশ ভুজা রূপে প্রকাশিত হতে লাগলেন। এই ভীমকান্ত রূপিণী দেবী ত্রিগুণা মহালক্ষ্মী, তিনি আদ্যা মহাশক্তি। দেবী নিত্যা, তথাপি দেবগণের কার্যসিদ্ধি হেতু সর্বদেব শরীর পুঞ্জ থেকে তখন প্রকাশিত হয়েছেন বলে তার এই অভিনব প্রকাশ বা আবির্ভাবী মহিষমর্দিনীর উৎপত্তি রূপে খ্যাত হল। দেবী সজ্জিতা হলেন অপরূপ রণচণ্ডী মূর্তিতে। হিমাচল দিলেন সিংহবাহন, বিষ্ণু দিলেন চক্র, পিনাকপাণি শঙ্কর দিলেন শূল, যম দিলেন তার দণ্ড, কালদেব সুতীক্ষ্ণ খড়গ, চন্দ্র অষ্টচন্দ্র শোভা চর্ম দিলেন, ধনুর্বাণ দিলেন সূর্য, বিশ্বকর্মা অভেদ বর্ম, ব্রহ্মা দিলেন অক্ষমালা কমণ্ডলু, কুবের রত্নহার। সকল দেবতা মহাদেবীকে নানা অলঙ্কারে অলঙ্কৃত ও বিবিধ প্রহরণে সুসজ্জিত করে অসুর বিজয় যাত্রায় যেতে প্রার্থনা করলেন। রণদুন্ধুবিধ্বনিতে বিশ্ব সংসার নিনাদিত হতে লাগলো। যাত্রার পূর্বে সুরনর লোকবাসী সকলেই দশ প্রহরণ ধারিণী দশভুজা মহাশক্তিকে ধ্যান মন্ত্রে করলেন অভিবন্দনা।
जटाजूटसमायुक्ता अर्धेन्दुकृतशेखरा लोचनत्रयसंयुक्ता पूर्णेन्दुसदृशानना अतसी पुष्पवर्णाभा सुप्रतिष्ठा सुलोचना नवयौवनसम्पन्ना सर्वाभरणभूषिता सुचारुदशना तद्वत् पीनोन्नतपयोधरा त्रिभङ्गस्थानशनस्थाना Mohisasurmardini.
দেবী অষ্টাদশ ভুজা মূর্তি পরিগ্রহ করে শঙ্খে দিলেন ফুৎকার। দেবীর রণ আহ্বান শব্দ অনুসরণ করে সসৈন্যে ধাবমান হল মহাবলশালী মহিষাসুর। অসুররাজ লক্ষ্য করলেন মহালক্ষ্মী দেবীর তেজ প্রভায় ত্রিলোক জ্যোতির্ময়, তার মুকুট গগন চুম্বন করছে, পদভরে পৃথ্বী আনতা আর ধনুকটঙ্কারে রসাতল প্রকম্পিত। দেবীর সঙ্গে মহিষাসুরের প্রবল সংগ্রাম আরম্ভ হল। দেবীর অস্ত্র প্রহারে দৈত্য সেনা ছিন্ন ভিন্ন হতে লাগল। মহিষাসুর ক্ষণে ক্ষণে রূপ পরিবর্তন করে নানা কৌশল বিস্তার করলে, মহিষ থেকে হস্তি রূপ ধারণ করলে, আবার সিংহরূপী দৈত্যের রণন্মত্ততা দেবী প্রশমিত করলেন। পুনরায় নয়ন বিমোহন পুরুষ বেশে আত্মপ্রকাশ করলে ওই ঐন্দ্রজালিক।
দেবীর রূঢ় প্রত্যাখ্যান পেয়ে আবার মহিষমূর্তি গ্রহণ করলে। রণবাদ্য দিকে দিগন্তরে নিনাদিত চতুরঙ্গ নিয়ে অসুরেশ্বর দেবীকে পরাজিত করবার মানসে উল্লসিত দেবীর বাহন সিংহরাজ দাবাগ্নির মতো সমস্ত রণক্ষেত্রে শত্রু নিধনে দুর্নিবার হয়ে উঠল। নানা প্রহরণ ধারিণী দেবী দুর্গা মধুপান করতে করতে মহিষাসুরকে সদম্ভে বললেন, গর্জ গর্জ স্খলং মূঢ় মধু যাবৎ পিবাম্যহম ময়া তৈ হতেত্রৈব গর্জিষ্যন্ত্যাশু দেবতা। দেবতাগণ সানন্দে দেখলেন দুর্গা মহিষাসুরকে শুলে বিদ্ধ করেছেন, আর খড়গনিপাতে দৈত্যের মস্তক ভুলুণ্ঠিত। তখন অসুরনাশিনী দেবী মহালক্ষ্মীর আরাধনা গীতি সুষমা দেবা পৃথিবীতে পরিব্যাপ্ত হল।
Mohisasurmardini रम्यकपर्दिनि शैलसुते।
भजति सखीं न शचीकुचकुम्भतटी परिरम्भ सुखानुभवम् सुखानुभवं भजति सखीं न शचीकुचकुम्भतटी परिरम्भ सुखानुभवम् सुखानुभवम्। तव चरणं शरणं करवाणि लतामरवाणि निवासि शिवं तव चरणं शरणं करवाणि लतामरवाणि निवासि शिवं। जय जय हे Mohisasurmardini रम्यकपर्दिनि शैलसुते।